আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভাই।
এখানে খেলা হচ্ছে, কোন দল কোন দল ভাই?
এখন এটা হচ্ছে কাবিলপুরের ব্যাচ হিসাবে তো খেলা হচ্ছে এখানে।
হুম হুম হুম।
এখানে হচ্ছে উল্লোর আপনার এসএসসির ব্যাচ আর হচ্ছে কাবিলপুর এসএসসি ব্যাচ।
ও যাক, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে কাবিলপুর কলেজ মাঠে খেলা হচ্ছে। উল্ল এক দল আর হচ্ছে কাবিলপুর, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
আয়োজক হচ্ছে স্টুডেন্ট,
বাহ, দেখেন কি পরিমাণ
কাবিলপুর স্টুডেন্ট।
এই রাত্রেবেলা বল করছে। যারা বিশেষ করে ক্রিকেটের ভক্ত তারা খেলাগুলো অবশ্যই দেখে বুঝবেন। প্রচুর। বাহ, দর্শক দেখেন, চারিপাশে হাজার হাজার দর্শক দাঁড়িয়ে আছে। এই রাত্রেবেলা তাও দর্শকের অভাব নাই, এখানে প্রচুর দর্শক আসছে। আপনারা খেলা উপভোগ করেন, আর খেলাটা কেমন লাগছে অবশ্যই সবাই শেয়ার করবেন।
হ্যালো,
বাহ, এই রাত্রেবেলা তাও দেখেন যে অনেক দর্শক আসছে।
ছাত্র সংগঠনের পক্ষ থেকে আসছেন
এই যে আছি আমরা, আছি আছি আছি, বেশ আছি, এই যে আছি আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আঙ্কেল, ভালো আছো? খেলা কিভাবে উপভোগ করতেছো, কিভাবে খেলাটা আজকে খেলা?
এই যে ভালো, খুব ভালো, হেভি খেলা হচ্ছে।
হ্যাঁ, খেলা হচ্ছে কারা কারা আজকে?
এই জামাল ইউনিয়ন এই ছাত্র এসে একটা খেলা, হ্যাঁ এই কাবিলপুর আর উল্ল খেলা হচ্ছে।
না, জামাল ইউনিয়ন ঠিক আছে, কোন গ্রাম কোন গ্রাম? উল্ল বনাম কাবিলপুর।
কাবিলপুর।
বাহ, চমৎকার। দেখেন হয়তো হাজার হাজার দর্শক এখন অপেক্ষা করতে শুধু খেলা দেখার জন্য। এই রাত্রেবেলা দেখেন খেলাটা খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। এই যে সবাই
কাকু আমার নামটা একটু কয়ে দেন। মুরসালিম এটা পেজ আছে 0.3।
আপনারা সবাই খেলা দেখেন,
ভাই আমার পেজে মেলা ফলোয়ার ভাই, আমার একটুখানি ভাইরাল করে দিতে হবে।
দেখেন
না লিগালে লিগালে আপনার সাথে আমার একটু কথা রয়েছে আমার।
চমৎকার খেলা হচ্ছে। আপনারা শুধু খেলা উপভোগ করবেন, বুঝছেন?
দুর্দান্ত
কেমন লাগছে খেলাটা অবশ্যই আমাদের জানাবেন।
আঙ্কেল
বাহ, চমৎকার খেলা হচ্ছে।
চারের মার তৌহিদের ব্যাট থেকে
যারা বিশেষ করে খেলা ভক্ত আছেন এরা খেলাগুলো দেখেন। 6 না 9 হয়েছে এক বাড়িতেই।
ভেঙে লাই দেবো।
মাত্র 5 রানের দরকার।
নিরিবিলি খেলা হয়,
খেয়াল নিরিবিলি, রিল্যাক্স রিল্যাক্স।
3 ওভারের খেলা চলছে।
নিরিবিলি খেলা।
No no no,
তৃতীয় ওভারের খেলা সমাপ্তি।
ভুল করলেন তো হেরে গেলেন।
27, কোন উইকেট না হারিয়ে। পরবর্তী টিম
টিকটক বানায় আপনার তাকাইতে, এটা টিকটক বানায় আপনার তাকাইতে,
হুম,
প্রস্তুত থাকবে।
ও হো হো,
লাইভেতে ভিডিও
অপরদিকে আছে সিনিয়র টিম।
বুঝতে পারছি। যাক, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা খেলা উপভোগ করেন, আর ইনশাল্লাহ পরবর্তীতে এর চেয়ে বেশি আকর্ষণীয় খেলা হবে। আপনারা আমাদের সাথে ভিডিও দেখতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।